বাসের সাঁকো ভেঙে ঘটল বিপত্তি অল্পের জন্য রক্ষা পেলেন বেশ কয়েকজন জানা গেছে পুরাতন মালদা পৌরসভার মৌলপুর এবং মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের জলঙ্গা গ্রামের মধ্য দিয়ে তীর করে বইছে বেহুলা নদী দুপারের মানুষের যোগাযোগের জন্য নদীর ওপর রয়েছে একটি বাসের সাঁকো ঘোর বর্ষা ছাড়া বছরের অন্যান্য সময় এই শাঁকুই দুপারের যোগাযোগ রক্ষা হতো দু সালে মঙ্গলবারি গ্রাম পঞ্চায়েতের তরফেই এই সাঁকোটি তৈরি করা হয়েছিল কিন্তু মধ্যে পেরিয়ে গেছে আটটি বছর প্রতি বছর সামান্য মেরামতি হলেও সেই সাঁকোর আর সম্পূর্ণ সংস্কার হয়নি বর্তমানে সাঁকোটি ভগ্নদশায় পরিণত হয়েছিল ফলে জীবন হাতে নিয়ে এই বিপজ্জনক সেতু দিয়ে পারাপার করতেন দুপাড়ের হাজারো বাসিন্দারা বেহুলার ওপর একটি স্থায়ী পাকা ব্রিজের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়েছিলেন মানুষজন তবে রবিবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ ভেঙে পড়ল সেই বিচ্ছিন্ন হয়ে ঘটনা বাসের চাকো স্থানীয়দের বক্তব্য বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও হয়নি সুরাহা তার প্রতিফল আজ বাসের চাকুটি ভেঙে পড়েছে যদিও অল্পের জন্য রক্ষা পেয়েছেন বেশ কয়েকজন এদিকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় যাতায়াত বন্ধ হয়ে গেছে সেই এলাকায় স্থানীয়রা আরও বলেন এই কাঠের ব্রিজ ভেঙে যাওয়ায় ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হবে আরও জানা গেছে গত শুক্রবার সেই কাঠের ব্রিজ থেকে এক ব্যক্তি মোটরসাইকেলে করে কাজ থেকে বাড়ি ফেরার সময় পড়ে গিয়ে ঘটে বিপত্তি তিনিও সেদিন অল্পের জন্য রক্ষা পান তবে ডুবে যায় বাইকটি আজ বাইকের খোঁজে খোঁজ শুরু করেন তারা ঠিক সেই সময় এই ঘটনাটি ঘটে স্থানীয়দের কাতর আবেদন অবিলম্বে পাকা ব্রিজের ব্যবস্থা করা হোক সমস্যা এখন এখন মানে কঠিনের মধ্যেই পড়লো কারণ এখানে দু চারটা গ্রামের পথ মানে যাওয়া আসার পথ একটা ছিল খুব যোগাযোগ মানে কাছে কাছে কাছাকাছি যোগাযোগ ছিল আর কি সেটাতে এখন মানে পুরোটা ভেঙে গেছে অতএব আমাদের মানে অবস্থা এখন খুব মানে শোচনীয় মানে জায়গা বলে এখন অনেক দূর মানে ঘুরে আমাদেরকে যাতায়াত করতে হবে দু চারটে গ্রামের লোকজন এখন যে যাওয়া আসা করবে এখন আমাদের মানে পথারা জায়গা বলেছি পুনরায় যাতে ইমিডিয়েট আমাদের এই রাস্তাটা মানে ব্রিজে যাতে ইমিডিয়েট তাড়াতাড়ি করে হয় সেই মানে অনুরোধটা আমরা করতে চাইছি আর কি এটা কাঠের সাগর ছিল কত বছর ধর পুরনো এটা প্রায় সাত বছর আট দশ বছর প্রায় কি তো প্রথমত যখন পরে তখন মোটামুটি ভালো ছিল তারপরে এগুলো অ্যাকচুয়ালি কাটতো যদি রিপেয়ারিং হয় তাহলে মানে ভালো হয় মাঝে মধ্যে রিপেয়ারিং মোটামুটি ভাবে হয় তারপরে আর হচ্ছে না আমরা অনেক চেষ্টা করেছিলাম প্রশাসনের কাছ থেকে থেকে গ্রাম পঞ্চায়েত বিডিও থেকে শুরু করে অনেক চেষ্টা করেছি কিন্তু হচ্ছে না কাজ তার প্রতিফল এটাই যে এখন হয়তো আপনি হয়তো দেখলেন যে প্রাণে হয়তো দু একজন বেঁচে গেল মানে এখন মোটামুটি এখন যে পজিশনে ছিল ওখানে লোকজন যে দাঁড়িয়েছে যে ওই যে লোক যে লোকটা পড়েছিল গত শুক্রবার রাত্রেবেলা ওই লোকটাকে মানে বাইকটা উঠাতে গিয়ে ব্রিজ পুরোটা ভেঙে পড়ে গেলো সেক্ষেত্রে এখন লোকজনও পড়ে গেছিল তো যা প্রাণে অনেকে বেঁচে গেছে অনেকের ক্ষতি হয়ে যেতে পারতো কিন্তু যা সময় বেঁচে গেছে আমরা ইমিডিয়েট চাইছি যে কার্যযাত খুব সুন্দর এভাবে হয় বলছি ব্রিজটা যখন ভাঙে তখন কি চলাচল করছিল মানুষ অবশ্যই চলাচল করছিল হ্যাঁ পুরোটাই চলাচল করছিল সব তারা কি মানে বেঁচে গেছেন নাকি হ্যাঁ তারা বেঁচে গেছে মানে চলা চলা অবস্থা মানে পুরো গেল আজকে আচ্ছা বাইক নিয়ে চলাচল করে মানুষ চলাচল করে স্কুলের বাচ্চা কাছে সমস্ত এটা দিয়ে যাওয়া আমাদের মানে খুব সংযোগ কাছে হয়ে গিয়েছিল এই ব্রিজের ফলে হয়ে যাওয়ার পরে আপনার নাম এমনি জাহিরউদ্দিন শেখ নতি চলিতেছে ভর্তি চলিতেছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালাই ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন